আলু, কাঁঠালের বিচি আর আলুগুলো দিয়ে দিলাম।
ফ্রেন্ডস, রোজকার মতো হাজির হয়ে গেলাম নতুন ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি শুটকি মাছের রেসিপি নিয়ে এসেছি। এই দেখো, অনেকে পছন্দ করে। আর আজকের ভিডিও এটা রিকোয়েস্টেড ভিডিও, অনেক আপুরা রিকোয়েস্ট করেছেন লোটে মাছের শুটকি দিয়ে, কাঁঠালের বিচি দিয়ে। তো আজকে আমি লোটে মাছের শুটকি, লোটে শাকের ডাঁটা আর কাঁঠালের বিচি দিয়ে এই চচ্চড়িটা হবে। আমি শুরুতেই শুটকি মাছগুলো ধুয়ে ভিজিয়ে দিলাম উষ্ণ গরম জলে। আর এখানে কাঁঠালের বিচিগুলো আমি সেদ্ধ করে নিচ্ছি। কাঁঠালের বিচিগুলো আমি এই তো প্রেশার কুকারে সেদ্ধ করব। সাধারণত এই বিচিগুলো রোদ্রে শুকিয়ে খেতে হয়, তাহলেই এই বিচির ভেতরে একটু মিষ্টি হয়। আর আমি ফ্রেশ কাঁঠালের বিচিগুলো প্রেশার কুকারে ডাইরেক্ট দিয়ে দিলাম, কারণ আমার এখানে রোদ্রে শুকাবার মতো রোদ সেরকম জায়গা আমার কাছে নেই। আর আমি এটা মিষ্টি খেতে হলে একটুখানি চিনি দিয়ে নেবে। আর এই অনেকে কাঁঠালের বিচি খেতে তো পছন্দ করে, কিন্তু ঝামেলা জন্য খেতে চায় না। তো এটা এমন কোনো ঝামেলার ব্যাপার নেই। এটা প্রেশার কুকারে সেদ্ধ করলেই এটা দুটো খোসা থাকে, উপরে খোসাটা ফেলে ভেতরের যে ছিলকাটা, এই ছিলকাটা খুব সহজেই উঠে যাবে। হাতে ডলা দিলেই এই ছিলকাটা বেরিয়ে আসবে। আর আমি খুব সহজেই এটা ছিলে ফেলেছি। আমি কাঁঠালের বিচির রেসিপি এর আগে কখনো দেইনি, বা কাঁঠালের বিচি খেতে খুব একটা পছন্দ করি না। আর এটা হতে পারে অনেকে বলতে পারে যে এটা তো ঝামেলার কাজই না, আমার কাছে তো ঝামেলা লাগেনি, আমি প্রথমবার বানিয়েই আমার কাছে ঝামেলা মনে হলো না। আশা করি তোমরা যারা খেতে পছন্দ করো, মাঝে মধ্যেই বানিয়ে থাকো কাঁঠালের বিচি, তাদের কাছে এই প্রসেস ফলো করলে একদমই ঝামেলা মনে হবে না। খুব সহজেই আমি ছিলে ফেলেছি। এই তো এইভাবেই আমার পাঁচ মিনিটও লাগেনি ছিলতে। সবগুলো ছেলা হয়ে যাওয়ার পরে আমি একবার ধুয়ে নিলাম। মাঝখান দিয়ে আমি দু টুকরো করে নেব। এই তো কাটা হয়ে গেছে। আমি মাঝখান দিয়ে শুধু দু টুকরো করেছি। তো এখন আমি একটা মশলা বানিয়ে নিব। এর জন্য বেশি কিছু নয়, এই তো আদা রসুন, তিন চার কোষ রসুন আর দুই তিন পিস আদা টুকরো নিয়ে নিলাম। একটুখানি তেলের মধ্যে আমি এখানে হাফ চামচ তেল নিয়েছি। যত কম তেল ইউজ করতে পারি সেই চেষ্টাই আমি করি সব সময়। কম তেলের মধ্যে রান্না করা ভালো। এটা শুকনো লঙ্কা, একটা শুকনো লঙ্কা আমি এখানে চিড়ে দিলাম। ঝালটা নিজের মতো করে দিয়ে নেবে। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিলাম। যখনই কাঁচা লঙ্কা দেবে একটু ফাটিয়ে দিতে হবে, নাহলে এটা ছিটে মুখে চোখে মুখে আসে। আর এখানে পেঁয়াজ একটু বেশি লাগবে। দুটো বড় সাইজের পেঁয়াজ আমি রাফলি চপ করে অ্যাড করে দিলাম। একটা মিডিয়াম সাইজ টমেটো নেব। এই টমেটো দেওয়ার পরে আমি খুব বেশি ভাজবো না। এই তো মশলাটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে দেব। আমি এই কড়াইটা আর ধুইনি, এটার মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি এক চামচ তেল দিয়েছি। পুরো রান্নাটাই সর্ষের তেলে হবে। এই যে মশলাটা ভাজা হয়ে গেছে, আমি সাইডে রাখলাম ঠান্ডা হওয়ার জন্য। ততক্ষণে আমি সবজিগুলো ভেজে নেব। আর ওদিকে আমি শুটকি মাছগুলো ভিজিয়ে দিয়ে রেখেছিলাম, ধুয়ে ভালো করে ধুতে হবে গরম জলে। এই শুটকিতে বালি থাকে। শুরুতেই আমি একটা মিডিয়াম সাইজে আলু লম্বা করে কেটে নিয়েছি। এটা আমি নুন হলুদ দিয়ে ফ্রাই করব। এখানে আমি সামান্য হলুদ আর সামান্য নুন অ্যাড করে দিলাম। তো এই এই আলুর মধ্যে আমি কাঁঠালের বিচিগুলো ভেজে নিব। তো আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য একটু ঢাকা দিয়েছিলাম, কারণ কাঁঠালের বিচি আমি পুরোভাবে সিদ্ধ করে নিয়েছি। তো দেখতেই পেলে কাঁঠালের বিচি ছাড়ানো, খোসা ছাড়ানো খুব বেশি ঝামেলার ব্যাপার নেই। আমি প্রথমবার বানিয়েই বুঝতে পারলাম। তো যারা মাঝে মধ্যে খাও তারা যদি আমার এই প্রসেস ফলো করো, আশা করি তোমাদের জন্য ইজি হয়ে যাবে। ওই জন্যই সবসময় আমি বলে থাকি পুরো ভিডিও না দেখলে বুঝতে পারবে না। আমি এই তেলের মধ্যেই ডাটাগুলো ভেজে নিব। এই যে লোটে শাকের ডাটা, সাধারণত লোটে শাকের ডাটা আমি ধৈর্য ধরে বেছে এটা খেতে যাই না, সবসময় আমি ফেলে দিই। আজকে আমি এটা বেছে নিয়েছি শুটকি মাছ কাঁঠালের বিচি দিয়ে বানাবো বলে। তো আমি প্রথমবার লোটে শাকের ডাঁটা রান্না করছি। আর এই লোটে শাকের ডাঁটার কথা কি বলবো তোমাদের, তোমরাও যদি আমার মতো এরকম ফেলে না দিয়ে একদিন ট্রাই করতে পারো তো মনে হয় মাঝে মধ্যেই তোমাদের এটা খেতে ইচ্ছা করবে। এতদিন তো আমিও ফেলেই দিয়েছিলাম। তো এটা এই ডাঁটার মধ্যে যে এত স্বাদ আমার জানা ছিল না। তো ডাঁটাগুলো ফ্রাই করা হয়ে গেছে, নামিয়ে দিলাম। এখানে একটা মিক্সি জার নিলাম, মিক্সি জারে আমি ভেজিয়ে রাখা শুটকিগুলো আমি দিয়ে দিলাম। অনেকে শুটকি গোটা খেতে পছন্দ করে, আমি গোটা খেতে পছন্দ করি না বলে আমি মিক্সি জারে দিয়ে এটা একটু ম্যাশ করে নিলাম। আর এই যে মশলাটা আমি ভেজে নিয়েছিলাম তেলে, সেই মশলাটাও আমার পেস্ট হয়ে গেছে। এখানে আমি কড়াইটা ধুয়ে আবারও আমি বসিয়ে দিলাম। এখানে দু চামচ তেল অ্যাড করব, দু চামচ সর্ষের তেল অ্যাড করে দিলাম। এই যদি কালারটা ভালো পেতে চাও তাহলে অবশ্যই এই তেলের মধ্যেই তোমার হলুদ আর লঙ্কাটা দিয়ে দিবে। আর তেলটা আগে গরম করে গ্যাস অফ করে তবেই এই কাজটা করতে হবে। তারপরে বাকি মশলা দিয়ে এটাকে কষে নাও। তো দেখতেই পাচ্ছ আমার গ্যাস অফ আছে, আর আমি তেল গরম করেই আমি গ্যাস অফ করে দিয়েছিলাম। তো এখানে আমি জিরে পাউডার অ্যাড করিনি, করব না। শুটকি মাছের জিরে পাউডার অ্যাড করলে টেস্ট অন্যরকম লাগে, যার জন্য জিরে পাউডার লাগেই না শুটকি মাছে। তো মিক্সি জারটা ধুয়ে সামান্য জল দেবো আমি। এই মশলাটা কষাতে খুব একটা জল লাগবে না, অল্প জলের মধ্যেই মশলাটা কষে নিব। তো এই শুটকি শুটকি মাছটা আমি দিয়ে দিচ্ছি। শুটকি মাছটা দেওয়ার পরে খুব করে এটাকে কষে নিতে হবে, যত কষাতে পারো, কারণ শুটকি মাছের একটা গন্ধ থাকে। তো যতই আমরা গরম জলে ধুই না কেন শুটকি মাছের গন্ধ থাকবেই। যদি ভালো করে কষে না নেওয়া হয় তাহলে খাওয়াও হয়তো যাবে না, ওই জন্য কষে নেওয়ার খুব দরকার। তো আমি ঢেকে দিলাম। এই তো আমি আরও একটু জল দিয়ে এটা কষাচ্ছি। নুন দিলাম স্বাদ মতো, নুন আর ঝাল নিজের মতো করে দিয়ে নিবে। মাছটা আমার কষানো হয়ে গেছে। শুরুতেই আমি ডাঁটাগুলো দিয়ে দিলাম। এই ডাঁটা দেখতে যতটা ভালো লাগছে, খেতে তার থেকে বেশি ভালো লেগেছে। যারা লোটে শাকের ডাঁটা ফেলে দাও তো আজ থেকে ফেলবে না। এই লোটে শাকের ডাঁটা এত টেস্ট, আমরা যে ডাঁটা খাই সব ডাঁটা থেকে এই ডাঁটাটাই বেশি টেস্ট লেগেছে। আমি যখনই লোটে শাক আনবো ধৈর্য ধরে এইভাবেই বেছে আমি রান্না করব।
এটাই আমি প্ল্যান করে নিয়েছি খাওয়ার সময়। তো ভেজে রাখা এই যে কাঁঠালের বিচি আর আলু অ্যাড করে দিলাম। এটাও একটু কষে নিতে হবে, ভালো মতো করে কষানো দরকার, শুটকি মাছ তো। কষানো আমার হয়ে গেছে। বেশি কষাতে গেলে আবার এই সবজি আর শুটকি মাছের টেস্ট আর কিছুই পাবো না। আর এখানে আমি মেপে জল দেব। এখানে আমি দু কাপ জল দিয়েছি, আড়াই কাপ। জলের মাপটা আমি এই কারণেই বেশি খেয়াল রেখেছি, কারণ এই জলে এই শুটকি মাছের ডাঁটা চচ্চড়ি জলের মাপটা রাখার খুব দরকার, তাহলেই আসল মজাটা পাবে। এই তো আমি নেড়ে মিশিয়ে দিয়েছি। এখন আমি ঢাকা দিব, পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢাকা দিব। খুব বেশি টাইম লাগবে না এটা সেদ্ধ হতে, সব কিছুই ভাজাভাজির মধ্যেই আছে। আমি সাত মিনিট পরে এসে গেলাম, আর একবার নেড়ে দিচ্ছি। আরও একবার আমি ঢাকা দেব। তার আগে আমি একটা কাঁচা লঙ্কা চার টুকরো করে দিয়ে দিলাম। আরও পাঁচ মিনিট লাগবে। পাঁচ মিনিট পর আমি ফিরে এসেছি। অলমোস্ট আমার চচ্চড়িটা হয়ে এসেছে। এখন আমি ধনে পাতা অ্যাড করব। আমি আরও একবার ঢাকা দিয়েছিলাম, আমার মনে হচ্ছিল একটু শক্ত আছে। এখন আমি ধনে পাতা অ্যাড করে দিলাম। ধনে পাতাটা ভালো মতো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। বাজারে ধনে পাতা খুব কম পাওয়া যাওয়ার কারণে আমি ধনে পাতা খুব লিমিটে ইউজ করেছি। আমি ঘনটা একটু দেখিয়ে দিচ্ছি। কাঁঠালের বিচি আর ডাঁটা চচ্চড়ির ঘনটা কেমন কীরকম রাখা উচিত, আমি এটাই একবার ভালো করে বুঝাবার চেষ্টা করছি তোমাদের। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ লোটে লোটে মাছের চচ্চড়ি ঘনটা কেমন রাখতে হয়।
তো শুরুতেই বললাম যে আমি সবজি দিয়ে কখনো লোটে শুটকি বানাইনি, এই প্রথমবার বানিয়েছি। আর এটার স্বাদের কথা কি বলবো তোমাদের, বলে বোঝাতে পারবো না। এই ডাটা লোটে মাছের ডাটা দিয়ে এই চচ্চড়িটা যদি গরম ভাতে খাও তাহলে দশ কথার এক কথা, তোমরা সব রকমের শুটকি খাওয়া ভুলে যাবে যদি এইভাবে চচ্চড়ি তোমরা করে খাও। তো লোটে শুটকি দিয়ে আলু, কাঁঠালের বিচি, লোটে শাকের ডাটা দিয়ে পুরোভাবে হয়ে গেল রেডি। এই চচ্চড়িটা একবার খেলে জিভে লেগে থাকবে সারা জীবন। আর হ্যাঁ, সবাইদের জন্য বলে রাখি, তোমাদের যদি কোনো পছন্দের রেসিপি থাকে তোমরা কমেন্টস করবে। কমেন্টস করতে একদমই ভুলবে না, কোনো সংকট করবে না, নিশ্চিন্তায় তোমরা কমেন্টস করে যাবে। কিন্তু নেগেটিভ কোনো কমেন্টস করো না। আমি এখনও চ্যানেলটাকে গ্রো করে উঠতে পারিনি, তোমাদের এতকাল ধরে আমি ভালো ভালো কমেন্টস পেয়েছি, আগামীতে আশা করি আরও ভালো কমেন্টস পাবো। ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে রেখো যদি নিত্য নতুন ভিডিও পেতে চাও। টাটা।